গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই প্রস্তুতি সভা ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় গাজোল ব্লক ক্যাম্পাসের ধরণীধর অতিথি নিবাস সভাকক্ষে। এ সভায় 21শে জুলাই প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই সভাতে প্রচুর কর্মী উপস্থিত হন এবং 21শে জুলাই শহীদ দিবস নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং কর্মীরা কিভাবে 21শে জুলাই কলকাতা ধর্মতলা যাবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার মলয় সরকার।
ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। অমর শহীদ 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দে। 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দে। বন্দে মাতরম। বন্দে মাতরম। গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস লড়ছে। এই লড়াইয়ের নেত্রীকে? বন্দে মাতরম। আজকের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা সফল হলো। আজকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা সফল হলো। গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। বন্দে।
একটু বলেন।
আজকে 21শে জুলাই আমাদের যে শহীদ স্মরণে ধর্মতলা চলো, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের 21শে জুলাই ধর্মতলা চলে এসছে টাইম। গত 4 তারিখে আমাদের মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি মাননীয় বিশ্বজিৎ মণ্ডল, তখন তিনি সভাপতি ছিলেন, তিনি একটা মিটিং করেছিলেন। তিনি বলেছিলেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে আপনার এই 21শে জুলাইকে নিয়ে প্রস্তুতি সভা করতে হবে। সেই উপলক্ষে আমাদের আগের থেকে প্রি প্ল্যান করা ছিল আজকের সেই ডেট। সেই ডেটে আমরা গাজোল ব্লক অতিথি নিবাস ভবনে আমরা আমাদের এই 21শে জুলাইকে কেন্দ্র করে যে প্রস্তুতি সভা সেটা আমরা করলাম প্রত্যেক অঞ্চলের লিডারদেরকে নিয়ে। অঞ্চলে আমাদের গাজোল ব্লকের 15টা সাংগঠনিক অঞ্চল, 15টা অঞ্চল থেকেই যারা লিডাররা রয়েছে তাদেরকে আজকে ডাকা হয়েছিল। তাদেরকে নিয়ে আজকে আগামী দিনে কীভাবে কত অঞ্চল থেকে কত ছেলে যাবে, কীভাবে কি করবে না করবে সেই বিষয়ে ডিসকাস আলোচনা হলো এবং অঞ্চলে অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে আমরা করে একটা করে প্রস্তুতি সভা আমরা করছি আগামী দিনে, সেটাও আজকে এখান থেকে সিদ্ধান্ত নেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার সরকার, গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বায়ক কনভেনার।
বাহ।